Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো, বিগত কিছুদিন ধরে বেসিক্যালি যবে থেকে এইচএস পরীক্ষা শুরু হয়েছে, আমরা কিন্তু তোমাদেরকে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন পরীক্ষার বিভিন্ন চ্যাপ্টার, বিভিন্ন সাবজেক্টের কিন্তু সাজেশান দিয়ে আসছি এবং তোমাদের সেই সাজেশান থেকে কিছুটা হলেও হেল্প হচ্ছে, কারণ সেটা তোমাদের কমেন্ট বক্স বলো এবং হোয়াটসঅ্যাপ মেসেজ বলো, তোমরা যে হোয়াটসঅ্যাপ মেসেজ করছো কিন্তু প্রত্যেকে জানাচ্ছ যে না পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং আমাদের থেকে সাজেশান আসছে, আমরা সত্যিই খুবই খুশি। তো কাল তোমাদের বায়োলজি পরীক্ষা, আজ তোমাদের জন্য বায়োলজি সাজেশান এনেছি। তোমরা অনেকে বলছো যে সাজেশান স্যার আগে থেকে দিন, চার পাঁচ দিন আগে থেকে দিন, এক সপ্তাহ আগে থেকে দিন। দেখো, সাজেশান আগে থেকে দিচ্ছি না, তার কিন্তু কারণ আছে, ঠিক আছে? কারণ হলো দেখা যাচ্ছে আমি যদি আগে থেকে সাজেশান দিই, তুমি তখন কী করবে, সব পড়াশুনো বাদ দিয়ে শুধু সাজেশানের কোশ্চেনগুলো পড়ে যাবে। আমরা তো এইচএসের কোশ্চেন জেনে বসে নেই যে আমাদের সাজেশান থেকে হুবহু কমন আসবে আসবে, যদিও আসছে, তবে এটা তো আমরা বলতে পারি না যে আমাদের কোশ্চেন পড়ে যাও সব এখান থেকে আসবে, সেজন্য আমরা আগে থেকে দিচ্ছি না। তোমরা আগে তোমাদের সিলেবাস শেষ করো, রিভিশন করো, ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের টিচাররা, দাদারা, টিউশন দাদারা বলেছে সেগুলো আগে শেষ করো, তারপরে সাজেশানগুলো অবশ্যই দেখে যাবে, সেটাই আমাদের কথা, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ কিছু চ্যাপ্টারের নাম তো তোমাদের এখানে দেওয়া আছে এবং এক্সাম প্যাটার্নও দেওয়া আছে। আশা করি এক্সাম প্যাটার্ন তোমাদের বোঝানোর কিছু নেই, যেহেতু কাল এক্সাম, তোমরা প্রত্যেকেই জানো। তবুও যদি না জেনে থাকো একবার এখানে দেখে নেবে। এখানে এমসিকিউ, এসএকিউ, তারপরে <clears throat> কত নম্বরের কত কী থাকবে সব সব কিন্তু এখানে লেখা আছে, কোন চ্যাপ্টার থেকে। তবে এই যেরকম জীবের জনন থেকে চোদ্দো নম্বর আসবে, ঠিক আছে, এখানে পরিষ্কার লেখা আছে। এখানে পাঁচ নম্বরের কোশ্চেন, পরের দুটো পরেরগুলো দেখো, এখানে এই দুটো কিন্তু পাঁচ নম্বরের কোনো কোশ্চেন থাকবে না। এগুলো তোমরা আশা করি জানো, ঠিক আছে? না জানলে একবার দেখে নেবে। দ্বিতীয়ত দেখো, উচ্চ মাধ্যমিক বায়োলজির নাম্বার তোলা খুবই সহজ যদি সঠিকভাবে নিজের প্রশ্নগুলো করে যাও। নিচের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, এমনিতে সত্তরের মধ্যে ষাট প্লাস পেয়ে যাবে যদি শর্ট কোশ্চেন ঠিকঠাক করে আসো। প্রশ্নগুলো সাতটা পাবলিকেশানের যে বইটা রয়েছে সেখান থেকে সমস্ত সাজেশান করা হয়েছে, ঠিক আছে? সাতটা পাবলিকেশানের যে বই তোমরা পড়ো, আশা করি প্রত্যেকে সাতটার বইটাই পড়ো, সেখান থেকে আমরা সাজেশানটা করেছি। জীবের জনন প্রথম চ্যাপ্টার, সেখান থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো কোশ্চেন কিন্তু দিয়েছি। কোশ্চেনগুলো পড়ে পড়ে শোনার কিছু নেই, বা বললে ভিডিওটা অনেক বড় হবে, তোমরা দেখে নিতে পারছো। আশা করি এখান থেকে পড়ে গেলে ষাট তো তোমার উঠবেই উঠবে মিনিমাম, এবং যদি তোমার ভালো প্রিপারেশান থাকে তো তোমার বলতে পারি একটা ভালো প্রিপারেশান হয়ে যাবে, কারণ বায়োলজিতে অতটাও যে নাম্বার তোলা টাফ তা কিন্তু না। এবং যাদের ফিজিক্স খারাপ হয়েছে আশা করি তাদের বায়োলজি কভার করে দেবে। আমি একটু স্ক্রল করছি, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, প্রচুর কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নেবে। এবং এই যে কোশ্চেনগুলো আমি কথা বলতে বলতে তোমাদেরকে স্ক্রল করছি, এই কোশ্চেনগুলো কিন্তু যেমন তেমনভাবে আমরা কিন্তু দেইনি, আমাদের বিশিষ্ট টিচাররা আছেন, তারা রিসার্চ করেছেন এবং অনেক সময় দেখা গেছে যে অন্যান্য কিছু বিশিষ্ট পাবলিকেশান, সেই পাবলিকেশানের সাথে আমরা যুক্ত আছি, তাদের হুবহু কোশ্চেনও আমরা কিছু দিয়ে দিয়েছি, কারণ আমাদের টিচারের রিসার্চের সঙ্গে যে পাবলিকেশানের বা যেখানের কোশ্চেন মিলে গেছে, যে তুমি কোশ্চেন ব্যাংক বলো বা যা বলো যেটা মিলে গেছে, আমরা কিন্তু সেই কোশ্চেনটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা অনেকে প্রশ্ন করছো যে স্যার এই কোশ্চেনটা তো আমি তো একটা বইতে দেখেছিলাম এই কোশ্চেনগুলো কিছু কিছু ছিল, সবগুলো ছিল না, কিছু কিছু কোশ্চেন তো ওই বইতেও ছিল। তো দেখো এমন তো না যে কোশ্চেন আমরা নতুন করে বানাচ্ছি, তা তো না, কোশ্চেন অলরেডি এক্সিস্টেড, আমরা জাস্ট সেগুলোকে নিয়ে বলতে পারো কম্বাইন করে কম্প্যাক্ট আকারে তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা সহজে পড়তে পারো, ঠিক আছে? তো ওরকম প্রশ্ন করার কোনো মানে হয় না। এবং <clears throat> আবারও বলছি, তোমাদের যেসব টিচার দাদারা, টিউশন দাদারা আছে তাদের কথা আগে শুনবে, তারা যেগুলো বলেছিল, কারণ তারা তোমার তোমার তোমাকে চেনে তারা, যে তুমি কোন কোনগুলো পড়লে ভালো নাম্বার করতে পারবে, ঠিক আছে? অনেক স্টুডেন্ট আছে সবাইকে তো আর মানে একশো একশো পাবে তা তো না, অনেক তারা জানে যে অনেক স্টুডেন্ট আছে যে এর অবস্থা খুবই খারাপ, এ যদি কোন কোন জায়গাগুলো যদি একটু পড়ে যায় পঞ্চাশ তুলতে পারবে, যেহেতু তোমার তারা তোমাদেরকে পার্সোনাল ট্রেন করে না, তাদের কথা অবশ্যই শুনবে এবং শোনা হয়ে গেলে পড়া হয়ে গেলে আমাদের সাজেশন থেকে এই কোশ্চেনগুলো অবশ্যই মিলিয়ে নেবে। আশা করি এখান থেকে অনেকটাই কোশ্চেন তোমরা পড়েছো বা পড়া আছে বা তোমরা পারবে, বাকিগুলো যেগুলো করা নেই সেগুলো কিন্তু না করে কাল কিন্তু পরীক্ষা দিতে যাবে না। তো পরবর্তী জীববিদ্যা ও মানব কল্যাণ, এখান থেকেও বিশেষ কিছু কোশ্চেন আসে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি এবং এই পিডিএফগুলো পাওনি তারা কিন্তু ডিসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, সেখানে পিডিএফ পেয়ে যাবে। এবং অনেকে দেরি করে যারা জয়েন করছে, হয়তো পিডিএফ দেওয়ার পরে জয়েন করছো, তারা আমাকে বলছে পিডিএফ পাইনি, তো আমাকে একবার পার্সোনালি মেসেজ করে দেবে, ঠিক আছে? ওই অ্যাডমিন প্যানেলকে যে কোনো একজন অ্যাডমিনকে মেসেজ করে দেবে, তোমাকে আবার সেই পিডিএফ শেয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে এইচএস তোমাদের তো আর কিছুদিন পরে শেষ হয়ে যাবে, তো এইচএসের পরেও তোমাদের যত যা হেল্প লাগে সেটা কিন্তু আমরা করবো, তার জন্য কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। কারণ এর পরবর্তী জীবন, এতদিন তোমরা একাডেমিক লাইনে ছিলে, একাডেমিক লেভেলে ক্লাস টুয়েলভ পর্যন্ত, ক্লাস টুয়েলভের পরে কিন্তু চাপ আসছে যে না চাকরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের হাত খরচাটা বের করতে হবে, পার্ট টাইম কাজ হোক বা ফুল টাইম কাজ হোক, যত তাড়াতাড়ি চাকরি পেয়ে যায়, ফ্যামিলির চাপ বলো বা যেটা সমাজের চাপ বলো সেটা কিন্তু আছে। তো তার জন্য কিন্তু আমাদের হেল্প করবে, কারণ আমাদের চ্যানেলটা তোমরা দেখেছো, আমাদের চ্যানেল কিন্তু Final Study কম্বাইন পড়ানোর জন্য, মানে চাকরি রিলেটেড ক্লাস করার জন্য কিন্তু চ্যানেল। আমরা বাধ্য হয়ে তোমাদেরকে ভিডিওগুলো এখানে দিয়েছি, কারণ যেহেতু এটা আমাদের চ্যানেল, সেখানে এই চ্যানেলেই কিন্তু আমরা তোমাদের এইচএসের ভিডিওগুলো দিচ্ছি। তো পরবর্তী দেখো জৈব প্রযুক্তি ও তার প্রয়োগ, সেখান থেকে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, জিওমো কি, বিটি শস্য কীভাবে চাষ করা হয়, ঠিক আছে, এগুলো একটু দেখে নেবে। আর তোমাদের এইচএসের পরেও কিন্তু আমরা হেল্প করবো। অনেকে হয়তো ভাবতে পারো এইচএস তো শেষ, কেন আমি আবার গ্রুপ জয়েন করতে যাবো? এইচএসের পরে কেউ এএনএম জিএনএম দেবে, কেউ ডাব্লিউবিপি কেপির পরীক্ষা, কেউ পুলিশ হওয়ার ইচ্ছা, কেউ দেশের জন্য কাজ করার ইচ্ছা, আমরা আর্মিতে যাব, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও, কেউ চাও যে না আমি এইসব কাজে যাবো না, আমি কিছু টেকনিক্যাল কাজ শিখবো, বিএড করবো, যা করবো, টেট দেবো, বা অনেকে আছে যে আমার একটা চাকরি হলে হলো। তো সব দিক থেকে হেল্প করবো, তোমাদের সিচুয়েশান অনুযায়ী তোমাদের সাথে কথা বলবো যে না স্যার আমার এই এই ব্যাপার, আমি এই এই পড়েছি, আমার এই এই সিচুয়েশান, আমার এই এই ব্যাপার আছে, আমার হাইট এই, আমার ওইটাই, আমি কোনগুলো করতে পারবো। আমরা চেষ্টা করবো তোমাকে গাইডেন্স করার। আমাদের পেইড ব্যাচও আছে, তুমি সেখানেও জয়েন করতে পারো, ইউটিউবে ফ্রি ক্লাস হয়, তাছাড়াও আমাদের কিন্তু যে গ্রুপ, ফ্রি গ্রুপ আছে, সেখানে কিন্তু সম্পূর্ণ ডিসকাস করা হয়, সব কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে। নেক্সট দেখো হচ্ছে বাস্তুবিদ্যা ও পরিবেশ, সেখান থেকেও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু পার্থক্য আকারেও দিয়েছি বা কিছু কোশ্চেনও দিয়েছি, দেখে নেবে।
পিডিএফ হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। এবং এই কোশ্চেনগুলো তোমাদেরকে জানানোর ছিল আজকের ভিডিওতে, প্রচুর কোশ্চেন কিন্তু আছে, এগুলো অবশ্যই দেখে যাবে। বায়োলজিতে ভালো নাম্বার হবেই, আমি বলতে পারি। যারা যারা ভিডিওটা দেখছো, যদি এই কোশ্চেন কমপ্লিট করে যাও, বায়োলজিতে যথেষ্ট ভালো নাম্বার পাবে। কারণ এইসব সাজেশান কিন্তু বানিয়েছেন আমাদের বিশিষ্ট টিচাররা, যারা কিন্তু সবসময় এইচএসের কোশ্চেন নিয়ে কিন্তু রিসার্চ করে থাকেন বা জানেন। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এখান থেকে ম্যাক্সিমাম তোমরা কমন পাও এই আশাটাই করি। ভালোভাবে পরীক্ষাটা দাও, পরীক্ষা ভালো হবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।